5 9 and last number 7. Yes. তার মতো কেউ আছেন? নাম্বারটি ভালো করে দেখুন, নাম্বারটি মনে রাখুন, প্রয়োজনে আমার কথাগুলো মোবাইলে রেকর্ড করুন। 595597, 595597, 595597, 59 55 97। এই টিকিটের অপর পৃষ্ঠায় ওই কি রে জিল্লু পেয়ে গিয়েছে। কি লেখা আছে? বাংলা অর্থ সুন্দর। সুন্দরের ইংরাজি কি? তাহলে লেখা রয়েছে নাম বিউটি। ঠিকানা ছিল না বিউটি। কই আসেন? সঠিক জিনিস সঠিক জায়গায় পাইল মামা। 0196790 6, তিনটা নাম্বার গোপন রাখবো, তারপরে ফোনে কথা বলার পর ডিক্লার করে দিব। টিকিটটি আমার।
যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ।
আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। রাত 12টা পর্যন্ত চলবে আমি বুঝতে পারছি, কিন্তু না, ফোনটা ধরেন। ক্লিয়ার। হ্যালো, জেনে শুনে ফোনটা ধরতেছে না। মামি, ঘটনা হচ্ছে কি, আমি ফোন দিলে একা কথা বলবো, ডিক্লার করলে কিন্তু লাখো মানুষ কথা বলবে। লাস্ট ট্রাই, মোবাইল রেডি করুন।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ওরে সোজা পথে না হাঁটিলে হাঁটবো বাঁকা পথে, স্বর্ণ পাওয়ার পরে যদি ফোনটা না ধরে, এর জন্য তো অনেক জ্বালা সইতে হবে পরে বিউটি হে। লাস্ট
আপনি যে নম্বরে কল করেছেন
জ্বালা দিলি রে, বুকের মাঝে জ্বালা পোড়া ঘাউবা নাইলি রে বিউটি রে। স্বর্ণ পাওয়ার পরে ফোনটি না ধরলি তো ওই রে। Last number 166 beauty 01967906166। আবারও দেখেন বিউটি 01967906166। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, মনের ভিতরে কষ্ট রয়ে গেল, কথা হলো না, কিন্তু 8 ভরি স্বর্ণ বিষয়টা মাথার মধ্যে নেবেন। রাত বাজে 12টা। এখন উনি যদি এই মুহূর্তে ফোনটা রিসিভ করে উনি ওনার পরিচয় দেয়, উনি আস্তে আস্তে কিংবা ওনার বাড়িতে যদি আল্লাহ না করে কোনো প্রকার বিপদ ঘটে যায়, এই জন্য হয়তোবা উনি রাতের বেলা ভয়ে কথাটা বলছেন না, এমনও তো হতে পারে। হ্যাঁ, কিন্তু ফোন যখন গেছে, রিসিভ যখন হয়নি, স্বর্ণ পেয়েছে ঠিকই জানতে পেরেছে, কিন্তু আমরা স্বর্ণ চুপি চুপি দিব না, আমরা স্বর্ণ দেব আপনাদের মাঝেই। হয়তো আগামীকাল তার অত্র অঞ্চলে আত্মীয় স্বজন, এলাকার বন্ধু বান্ধব, হয়তোবা নেতৃবৃন্দ থাকলো, তাদেরকে নিয়ে আগামীকালকে আসবে, কিংবা আজকেই ড্র চলাকালীন সময় আসবে, এসে পরিচয় আপনাদেরকে দিয়ে তারপর স্বর্ণটি নিয়ে যাবে। কথা ক্লিয়ার মামা? সবচাইতে কষ্ট যে ফোনটা দিয়ে কথা বলতে পারলাম না, কোন এলাকায় পাইলো জানলে তো সান্ত্বনা পাইতাম। চেষ্টা চলবে আমার এখান থেকে, হয়তো এককভাবে রাজুকে বললে পরে রাজু আমাকে আবার বলে দিবে। ততক্ষণে চলুন যাই ড্রয়ের জগতে, কেননা একজনকে নিয়ে পড়ে থাকলেই হবে না। এখনো রয়ে গেছে 2 ভরি স্বর্ণ, রয়ে গেছে 12টি মোটর সাইকেল। এবারে 2 নাম্বার যে টিকিটটি উঠবে সেটি হবে একটি 100 CC Hero HF Deluxe motor cycle.
ওঠাও বাচ্চা, অন্তরে বিষ মুখে মধু, বৈশা আছে ভণ্ড সাধু। নাম্বার 2, 2 নাম্বার হিরো ডিলাক্স হোন্ডার নাম্বার, টিকিটের রং সকলেই দেখুন সাদা, সিরিজ ক, সিকিউরিটি মনোগ্রাম ফুটবল, নাম্বার 990839, 990839, 990839। অপর পৃষ্ঠায় শুধু মোবাইল 013260708, লাস্টের দুটি নাম্বার মিউনিক অলিম্পিক। মামা ধরেন। আসসালামু আলাইকুম। জি, আমি আব্দুর রাজ্জাক বলছি সৈয়দপুর মেলা থেকে। কেমন আছেন? আপনি কি আজকে টিকিট কেটেছিলেন? আপনার জন্য সুখবর আছে, পরিচয় দিবেন, আপনার নাম?
আমার নাম হলো শিশু।
হ্যাঁ,
শিশু।
বাড়ি কোথায়?
তোমারে।
শহরে। কোথায়? ডোমার। তো যাই হোক, আপনি আমাদের ড্রতে 100 সিসি হিরো মোটরসাইকেল পেয়েছেন, আপনি খুশি তো? সম্মানিত সুধী দর্শক শ্রোতা, এটি ডোমার চলে গিয়েছে। এই টিকিটের লাস্ট নাম্বার ছিল মোবাইলের 7 and 2, 013260787, নাম্বারটি আবার বলছি 01326070872। চলে গেল আজ রাতের আকর্ষণ 2 নাম্বার মোটর সাইকেল। এখন মোটর সাইকেল রেডি, ওঠাও বাচ্চা। এদিকে আমার একটু দেওয়া হবে না, সব তোমরাই নিচ্ছ। পদ্মা মেঘনা ধলেশ্বরী, অনলি নাম্বার 3, 3 নাম্বার আকর্ষণীয় পুরস্কার। 3 নাম্বার রয়েছে একটি রাইস কুকার, টিকিটের রঙ আকাশি, সিরিজ ওমো, টিকিট নাম্বার 261525, 261525। অপর পৃষ্ঠায় লেখা ছিল, ওর নামটি লিখেছেন বিথিরাই, ঠিকানা দেওয়া ছিল ভূষির বন্দর নাকি ভূমির বন্দর, 01737577807। নাও নেক্সট নাম্বার, সোজা হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, খালি টাচ করবো।
আমি তো টাচ করছি। হ্যাঁ, boundary score single number 4, 4 number আকর্ষণীয় টেবিল ফ্যানের নাম্বার। লক্ষ্য রাখুন প্রিয় বন্ধুরা, টিকিটটা নিচে পড়ে গিয়েছিল, যেটা দিয়েছে সেইটাই আমার হাত থেকে পড়েছে। তো 4 নাম্বার টিকিট আপনারা বললে ডিগলা দিব, যদি না বলেন যে না, এরা ফেলালেই উঠবে মামা। এই ভুলটা তো আমার ছিল, বাচ্চার না। বাচ্চা দিয়েছে, আমি হাতে ধরতে ধরতে পড়ে গেছে, সেখান থেকে আবার তুলে নিয়েছি। হ্যাঁ, আর 1 মিনিট, কোনো বুদ্ধি দিব না পিছন থেকে। কেন দিব? প্রিয় বন্ধুরা, আপনারা যদি বলেন তো দিব। কি পুরস্কার 4 নাম্বার? একটা টেবিল ফ্যান। আচ্ছা ঠিক আছে, আমি দিব না, এতে রাজি কে কে আছেন একটু হাত তোলেন। এটা আপনারা একটা ভালো মনের পরিচয় দিলেন, কারণ আমিও তো মানুষ, আমারও তো ভুল হতে পারে। টিকিটটা ধরতে ধরতে পড়ে গিয়েছে, কেন বেচারার ভাগ্যটাকে নিয়ে সিনেমিন খেলবো? টিকিটের রং সাদা, সিরিজ কো 401647, 401647। এই টিকিটের অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল ডালিম কসাই, 01774565673। Now next number, jump and dive number 5, 5 number আকর্ষণীয় প্রেসার কুকারের নাম্বার। এরপরেই মোটর সাইকেল জোরে জোরে সাবল হবে। টিকিটের কালার গোলাপি, সিরিজ বি, টিকিট সিরিজ খ, টিকিট নাম্বার 787546, 787546। অপর পৃষ্ঠায় লেখা ছিল Lakshmi Rani Kishoreganj, 01740810220। চলে গেল আজকে রাতের। একবার হাত ভিতরে দেন, হ্যাঁ এভাবে না, একবার বেশি খান যাইতে হবে না, একবার হাত ভিতরে দেন, একদম নিচে ঢোকান, নিচের টিকিটগুলো উপরে তোলেন তাহলেই হবে, একবার করে। হ্যাঁ তোলেন, তোলেন একবার একসাথে, বাস হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দেন, ক্লিয়ার, ফাইন।
মাথায় মাথা
এখন এই সাইড থেকে একটু দূরে, হ্যাঁ এই যে হাতে মা একটু ফলো রাখো।
টিকিটই পারে।
বাচ্চা এই যে বাচ্চা দুইবার তুলেছে মাঝখান থেকে, এখন একটু সাইডে আসলো। এই হোন্ডার পর এবার বাচ্চা যাবে আবার ওই সাইডে, তারপরে আরেকটা ওই সাইডে, তার একটা ওই কোনায়, তারপর ওই কোনায়, তারপর মাঝখানে, তারপর এই কোনায়। মানে আজকে 9 জায়গা থেকে টিকিট তুলবা, ঠিক আছে? Ready. Now next number, season of Bangladesh, only number 6, 6 number Hero Deluxe হোন্ডার নাম্বার। উঠাও বাচ্চা, 3192, 123192। এই টিকিটের অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল, দেখে নেই, উনি লিখেছেন সম্ভবত দরদি অথবা দাদি। এই সাইডে নিচে কিছু লেগেছে, হ্যাঁ নিচে লেগেছে মধু। হ্যাঁ এই যে নিচে মধু, আবার নিচে মোবাইল নাম্বার আছে তো না, এটা সুন্দরী মধু হবে। 017380727 last number school life. সম্মানিত সুধীজন, লেখা ছিল মধু। ক্লিয়ার? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আব্দুর রাজ্জাক বলছি সৈয়দপুর মেলা থেকে। কেমন আছেন?
কি মামা?
ও মামা, মধু মধু।
মামা,
আপনার নাম কি?
মোহাম্মদ আবু সাইদ,
বাড়ি কোথায়?
চিগলি ফাজিলপুর মল্লিপাড়া,
কোন থানা?
তারাগঞ্জ থানা।
মামা কি করেন পেশা?
মামা গাড়ি চালাই, চাকরিও করি।
ও আচ্ছা আচ্ছা, তো মামা পেয়েছেন 6 নাম্বার মোটরসাইকেল, খুশি তো?
হ্যাঁ মামা, খুশি মামা।
ধন্যবাদ। সম্মানিত সুধীজন, টিকিটের লাস্ট মোবাইল নাম্বার ছিল 1 and 5। লক্ষ্য রাখুন, মধু 017801738072715। Now next number, touch করলে তাড়াতাড়ি করে উঠাবা। লক্ষ্য রাখুন সকলেই মিলে। লাকি ম্যান নাম্বার 7, 7 নাম্বার রাইস কুকারের নাম্বার, টিকিটের রং টিয়া সিরিজ ডি 326550, 326550। লেখা ছিল মোবাইল 01780522435। Now next number, just a ground nut, only number 8, 8 number table ফ্যানের নাম্বার, কালার গোলাপি সিরিজ খ 441068, 441068। লেখা ছিল Anika 01932142982। Now next number sunshine number 9, 9 number একটি প্রেসার কুকারের নাম্বার, কালার গোলাপি সিরিজ বি 423601, 423601। নাম লেখা ছিল চেং 01799196915। Now next number Suchitra Sen 10 number 10, 10 number একটি আকর্ষণীয় পুরস্কার, টিকিটের কালার আকাশি সিরিজ ওমো 291971, 291971। অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল সাদা লক্ষণপুর 01962500349। ইনি পেয়েছেন একটি juice blender. Now next number railway line 1111, 11 number একটি রাইস কুকারের নাম্বার, কালার আকাশি সিরিজ ওমো 895422, 895422। লেখা ছিল মোবাইল নাম্বার 01737129925। চলে গেল আজরাতের 11 নাম্বার, এবারের নাম্বার 12 নাম্বার, একটি 100 সিসি হিরো ডিলাক্স মোটর সাইকেলের নাম্বার। ও মামা, খুশি তো? লক্ষ্য রাখুন। হ্যাঁ, এই মাস্টার, তোমার মুরব্বী কই? মুরব্বী কই? বিড়ি খাওয়া গেছে নাকি? না, হ্যাঁ, যেটা কইছি ওইটা বেশি না, দুটা শাবল চলছে। এই আজকে সাইদুল আর মাহবুব, তোমরা নিচ থেকে একটু ধাক্কা মারো। এই যে নিচ থেকে, নিচ থেকে টিকিটের নিচে, জলদি করো, জলদি। এইখানে এই ছেলে, নিচ থেকে বলছি, নিচ থেকে। হ্যাঁ মারো, হ্যাঁ মারো, মারো, মারো। ওকে, ক্লিয়ার, ক্লিয়ার, সুন্দর। রেডি, নাও নেক্সট নাম্বার। বাবু হাত সামনে, হাত সামনে, গুড। Ready, now next number. খলনায়ক অমরীশ পুরীর মৃত্যু 1 and 2 12 12 number, একটি ডিলাক্স হিরো হোন্ডার নাম্বার। উঠাও বাচ্চা, নাইরা চায়রা সুন্দর করে একটা লক্ষ্য রাখুন। টিকিটের রং হলুদ, সিরিজ গ, security monogram football, number 1182291, 1182291, 1182291। এই টিকিটে অপর পৃষ্ঠায় লেখা ছিল গোবিন্দ, ঠিকানা দেওয়া ছিল শোলে আশা, 017513236, last number long life. হ্যাঁ, 017 51 32 36, লাস্টে ক্লিয়ার।